আসসালামু আলাইকুম। যারা হচ্ছে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই সকল প্রোডাক্ট পাইকারি নেওয়ার জন্য। আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে এক্সপোর্ট ক্যাটাগরির দারুণ দারুণ কিছু কিন্তু কার্গো জগার্স এই মুহূর্তে স্টকে চলে এসেছে। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি এক একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি সেজন্য আমরা কিন্তু আপনাদেরকে এখানে ওপেনলি হচ্ছে প্রাইসটা বলতেছি না। যাদের পাইকারি হচ্ছে জানার প্রয়োজন রয়েছে, যারা পাইকারি ব্যবসা করতে ইচ্ছুক আছেন, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এই প্রোডাক্টগুলোর পাইকারি মূল্য জানতে পারবেন। আমরা এক একটা করে আপনাদেরকে একটু কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি কিন্তু কন্টিনিউ কিন্তু আমাদের হচ্ছে মালয়েশিয়াতে এবং হচ্ছে মিডল ইস্ট বেশ কয়েকটা কান্ট্রিতে কিন্তু আমরা এক্সপোর্ট করতেছি। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 12 পিসের ব্লিস্টার করা থাকবে। খুব ভালো ভালো কালার হচ্ছে আপনারা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে কার্গো জগার্স থাকবে, নিচে হচ্ছে কপ দেওয়া থাকবে, নিচে কপ দেওয়া আছে এবং প্রত্যেকটা সাইড পকেট হচ্ছে হারমোনিয়াম পকেট থাকবে। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো যারা হচ্ছে দেশের বাইরে হচ্ছে প্রোডাক্ট পাঠাতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো এক্সপোর্ট করে থাকি। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য।